ওই এক খ্যাপা বিয়ে করে লেসছে, বিয়ে করে লেসে করেছে কি, ফার্স্টে দিনই বিয়াসর ঘর দিয়েছে ওকে, সোহাগ রাত, ফুল সজ্জার রাত। সেদিন ভালো মন্দ গল্প করো, সুন্দর সুন্দর গল্প করো। ওই দিন গল্প করার ওটা জান্নাতি রাত। ওই দিন ভোগ তিসা খাস্তানা সুস্তানা কিছু লাগবে না, কাইয়া ঢলে তো মানুষ ঢুলবে না। ফজর হয়েছে মুয়াজ্জিন আজান দিয়েছে তো আরও রাগ উঠছে। সেদিন যদি তিন দিন চার দিনকার সমান রাতটা হতো তা আরও ভালো লাগতো। তো ওরে ভক করে আজান দিয়ে দিলে মুয়াজ্জিন, মিটার গরম হয়ে যাচ্ছে। তো এরকম একটা জান্নাতি রাত, তো খ্যাপার রাত আর স্ত্রীটা কইছে, হারে তোকে একটা কথা কব তো। কি জি? কই চাই যে তোকে বিয়ে করে লেনু তো তোর আমি কে হইনু কহ তো। তোর স্ত্রীটা কইছে, আমি জানি না। যে কি কে হইল কহ, কে হইনু কহা। কইছে আমি জানি না যে। কইছে জানিস তো কহা না রে পাগলি। কইছে মামু হইলে না। ই কইছে তো একবারে পাগলির পেটের পাগলি, তো একবারে পেটের পাগলি। হ্যাঁ, ওকে লগত মোহর দিয়ে বিয়ে করে সে কইছে মামু হইলে না। মোড়ল সর্দারকে ডেকে কইছে তাড়াতাড়ি একে ছাড়ান করো, এত হুঁশ কম। যেই দিন আল্লাহর নবীর দরবারে এই আয়াতটা নাযিল হলো, ফাইজান সাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহান, এই আয়াতটা যেদিন নাযিল হলো, যেদিন আসমান ফেটে যাবে, জমিন ভেঙে যাবে, সারা পৃথিবীটা লাল চামড়ার মতন গোলাপি রং ধারণ করবে। যত ফেরেশতা আছে, যত জীবজন্তু জানোয়ার পশু পক্ষী গাছপালা পাহাড় পর্বত নদ নদী আসমান জমিন, মানে সারা বিশ্বে যা কিছু আছে সমস্ত তছনছ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, কিছুই বাকি থাকবে না, সব শেষ হয়ে যাবে, এক পৃথিবীতে কিছুই থাকবে না। আবু বাক্কার সিদ্দিক তখন কাঁদতে লাগলো আর বলতে লাগলো, আল্লাহ এ পরওয়ারদিগার আলম, আল্লাহ আমাকে যদি মানুষ করা না তৈরি করতে, আমরা যদি মানুষ হয়ে পৃথিবীতে জন্ম না নিতাম, আমরা যদি জমিনের বুকে কোনো সবুজ ঘাস হয়ে জন্ম নিতাম, ঘাস হয়ে জন্ম নিলে আল্লাহ কোন দিক থেকে জন্তু এসে আমাদেরকে খেয়ে নিতাম। কিয়ামতের দিন আমাকে আল্লাহর দরবারে দাঁড়াতে হতো না, আমার সারাটা জীবনের হিসাব দিতে হতো না। আল্লাহ আল্লাহ গো, আমরাকে মানুষ করা কেন তৈরি করেছ? ভাইরে আমার, কিয়ামতের দিন দুটা সম্প্রদায়ের হিসাব হবে, বাদ বাকি কোনো জিনিসের হিসাব হবে না। কিয়ামতের দিন কোনো জিনিসের হিসাব নেবেন আল্লাহ পাক। গরু মহিষের, বকরি ছাগল দুম্বা ভেড়া পশু পক্ষী কীট পতঙ্গ জীব জন্তু জানোয়ার কোনো জিনিসের হিসাব হবে না।
দুটা গরু দুটা গরুতে হুড়াহুড়ি করেছে পৃথিবীর বুকে। যখন গরু মারামারি করে, একটা জোরাল এড়ার একটা নরম এড়াকে মেরেছে, জোরাল গরুটা নরম গরুকে মেরেছে। কিয়ামতের দিন বলবে আল্লাহ আমাকে এরকম মেরেছিল, ওকে জোরাল করবে, একে নরম করাবে, জয় হুড়া মেরেছে তয়টা হুড়া ওকে মেরে নেওয়া হবে। এই করে বদলা উঠিয়ে নিয়ে বদলা যখন শোধ হয়ে যাবে, আল্লাহ বলবেন কুন্ত তোরা বা তোমরা সব মাটি হয়ে যাও, সব মাটি হয়ে যাবে, কোন জিনিসের হিসাব হবে না। একমাত্র হিসাব হবে দুইটা সম্প্রদায়, জিন আর ইনসান। আল্লাহ বলছেন আমি কিয়ামতের দিন এই দুটা সম্প্রদায়ের হিসাব নেব। এরা হচ্ছে জমিনের বুকে সবচাইতে ভারী বোঝা, জিন আর ইনসানের দুইটি সম্প্রদায়ের হিসাব আমি কিয়ামতের দিন নিব। ভাইরে আমার, বন্ধুরে আমার, আল্লাহর সামনে যে দাঁড়াতে ভয় পেয়েছে, ভয় করবে, তার জন্য রয়েছে দুটি জান্নাত। যখন আবু বকর সিদ্দিক বলতে লাগলো, আল্লাহ আমি ঘাস হয়ে জন্ম যদি নিতাম তো আমার কত ভালো হতো। আল্লাহ পাকে আয়াতটা নাযিল করে দিলেন, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পেয়েছে তার জন্য রয়েছে দুটি জান্নাত। এবার যখন এই আয়াত নাযিল হয়ে গেল, আবু বকর সিদ্দিক ভয় করলো, বলল তার জন্য দুটি জান্নাত। ভাইরা আমার, আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করেন, যতই গুনাহ করেন, যতই পাপ করেন, যতই অন্যায় করেন পৃথিবীর বুকে, কিন্তু ভয় রাখেন দিলের মধ্যে আল্লাহকে বলে যে আল্লাহর সামনে আমাকে জবাব দিতে হবে, যদি মিথ্যা কথা বলি এটারও জবাব দিতে হবে, আমি যদি কারোর ঘুষ খেয়ে যদি ঝুট সাক্ষী দিই এটারও জবাব দিতে হবে। পৃথিবীতে বাঁচাস নাই, প্রত্যেক মানুষকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে ভাই। তো কথা হচ্ছে ভাইরে আমার, বন্ধুরে আমার, সব সময় আল্লাহকে বলে ভয় করেন। একটা লোক সারাটা জীবন সারাটা জীবন লোকটা পাপ করতে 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 সারাটা জীবন পাপ করেছে, নেকি করেনি, নামাজ পড়েনি, রোজা রাখেনি, হজ করেনি, যাকাত দেয়নি, সাদকা খায়রাত করেনি, তাসবিহ জিকির করেনি, ওর আমল নামা সব জিরো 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 হয়ে থেকে গেছে ভাই। লোকটা এবার বয়স্ক হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, বার্ধক্য এসে গেছে, আর চলতে ফিরতে পারে না। লোকটাকে ডাক্তারের রেজাল্ট দিয়েছে আর দুনিয়াতে বাঁচবে না, লোকটা মারা যাবে। ওই বুড়া লোকটার লাস্টের বেলা আল্লাহকে বলে খেয়াল হয়েছে, আল্লাহ আমি তো সারাটা জীবন মাস্তানি করে কাটিয়ে দিলাম, সারাটা জীবন আমি দাপট দেখালছি, বংশের গরম দেখালছি, লাঠির গরম দেখালছি, রক্তের গরম দেখালছি, আমি লোককে মাস্তানি দেখে দুনিয়াতে দাপটের সাথে চলেছি। আল্লাহ এখন তো আমার সব শেষ, আমি আল্লাহ তোমার দরবারে কিয়ামতের দিন কি জবাব দিব? আল্লাহ তুমি যদি প্রশ্ন করে নাও আমার তো জবাব দেওয়ার কোনো শক্তি ক্ষমতা নাই আল্লাহ। এই বলে লোকটারা তো ভয় এসে গেল। তার ছেলেরাকে ডাক দেয়া বলল, বাবারা এরে বেটা শোনো, তোমরা কোথায় আছো বাবা, তাড়াতাড়ি আমার কাছে হাজির হয়ে যাও বাবা। ওর ছেলেরা এসে যখন আল মানে ওই লোকটার সামনে দাঁড়ালো, বললে কি আব্বা জান কি বলছেন বলেন। লোকটা বলল, বেটারা আমি তো সারাটা জীবন মানে নেকি করিনি, মানে খালি পাপ করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি, ভালো কাজ করিনি বাবা। তো তোমরা একটা কাজ করো রে ধন, তোমরা একটা কাজ করো বাবা, আমি যখন মারা যাব, আমার যখন রুটা বেরিয়ে যাবে, তোমরা আমাকে মাটিতে দফন করিও না, আমাকে মাটি দিও না বাবা। কি করবে? তোমরা একটা কাজ করিও রে ধন, তোমরা একটা কাজ করবে। কি কাজ? তোমরা লকড়ি কাঠি জমা করিয়া, আর লকড়ি কাঠিকে জমা করিয়া তোমরা কি করবে রে বাবা, আমাকে সুন্দর করে একবারে পুড়িয়ে দিও, আমার যাতে কোনো চিনহারি না থাকে বেটা। আর পুরা করে পুড়িয়া দিয়া সুন্দর করে পুড়িয়া ছাইগুলোকে করবে কি, কয়টা ভাগ করবে দে তোমরা করবে কি, সমুদ্রের নদীতে তোমরা জলে ভাসিয়ে দিবা, ছাইগুলো ভেসে কোন দেশ থেকে কোন দেশ চলে যাবে। আর গোটিক ছাইগুলোকে পাহাড়ের চূড়াতে চড়ে নিবে, বাতাসে উড়িয়ে দিও কোন দেশ থেকে কোন দেশ চলে যাবে। আর গোটিক ছাইকে তোমরা জামিনে মাঠের মধ্যে ছিটিয়ে দিও, যেন আল্লাহ জমা করতে না পারে, আমার হিসাব নিতে না পারে, তোমরা কাজটা করে দিও বাবা। ছেলেরা বাবার ওসিয়ত মোতাবেক কাজ করলো। কাজ করার পরে যখন বাবা মারা গেল, পুড়িয়া ছাইটিকে ওইভাবে উড়িয়ে দিল। ভাইরে আমার, আল্লাহর কাছে কোনো জিনিস কি অসম্ভব আছে ভাই বলেন তো? আল্লাহর অর্ডার পানিতে মানে কি মানে না বলেন তো ভাই? মানে আল্লাহর অর্ডার পানিতে মানে? কথাই বলবেন এরা। বাংলাদেশের লোক হলে চিৎকার করে বলতো, এরা বলবে না, খালি দেখায়। হ্যাঁ, একটু হ্যাঁ হ্যাঁ করেন, মুড়ে লড়ান। যে আগুন আল্লাহর অর্ডার মানে, পানি আল্লাহর অর্ডার মানে, বাতাস আল্লাহর অর্ডার মানে, পাহাড় আল্লাহর অর্ডার মানে, চাঁদ সূর্য আল্লাহর অর্ডার মানে, আসমান জমিন আল্লাহর, সারা পৃথিবীর জীব জন্তু যত প্রাণী মাখলুক যত যা আছে সবাই আল্লাহর আইন মানে, অর্ডার মানে, আল্লাহকে সবাই মানে, আল্লাহকে সাজদা সবাই করে, আল্লাহর কানুন সবাই মানে, আল্লাহকে দেখা ভয় সবাই করে। কিন্তু কথা হচ্ছে আল্লাহ বাতাসকে অর্ডার করলো তুমি জমা করে দাও ছাইটিকে, পানিকে বললো তুমি এক কাঠা করে দাও, জমিনকে বললো তুমি জমা করে দাও, জমা করলো, ছাইটাকে এক জামাতে জমা করে এইবার লোকটাকে মানে এইবার তার বডি তৈরি হয়ে গেল, লোকটা তৈরি হয়ে আল্লাহ পাক লোকটাকে জিজ্ঞাসা করলো, হারে খেপা, তুই কেন এরকম করলি, তুই ছাইটিকে এভাবে কেন উড়াতে বললি, কেন এরকম পানিতে ছিটাতে বললি, কি ব্যাপার? বললে আল্লাহ আমি যা করেছি তোমার ভয়ে করেছি, যা করেছি তোমার ডরে করেছি আল্লাহ, অন্য কারোর ডরে আমি করি নাই। আল্লাহ আমি জীবনে ভালো কাজ করি নাই, মানে সৎ কাজ করি নাই, খালি অসৎ কাজ করেছি, অন্যায় করেছি, ঘুষ খেয়েছি, সুদ খেয়েছি, মাস্তানি করেছি, মার্ডার করেছি, সব সময় খালি মাস্তানি করেছি। আল্লাহ ভালো কাজ কিছুই করিনি, তাসবিহ জিকির করিনি, নামাজ রোজা করিনি। আল্লাহ কি জবাব দিব বলে আমি রাগে আল্লাহ গো আমি চিন্তা ভাবনা করে তোমার ভয় লাস্টের বেলা বলেছি বেটারে এই কাজ করিও যেন আমার বডিকে ঢুঁড়ে না পায়, জমা করতে না পারে, আমাকে তৈরি করতে না পারে, কিয়ামতের দিন যেন আমাকে হিসাব দিতে না হয় বেটা। এ বলে আমি বেটারাকে বলে এই কাজটা করেছি আল্লাহ, যা করেছি তোমার ভয়ে করেছি আল্লাহ। আল্লাহ বললেন ঠিক আছে, যখন মৌতার কালে আমাকে বলে ভয় হয়েছে আর আমাকে বলে ভয় করে যখন তুমি এই কাজ করেছো, ঠিক আছে যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। জান্নাতের ফেরেশতাকে অর্ডার করলাম, যাও লোকটাকে সঙ্গে করে নিয়ে যাও, জান্নাতে প্রবেশ করিয়ে দাও। তো লোকটা ভয় করলো। তো ভাই সব সময় দিলের মধ্যে ভয় রাখতে হবে। ভয় যদি থাকে আপনার দিলে, আপনার দ্বারাই অন্যায় হবে না, আপনার দ্বারাই কোনো খারাপ কাজ হবে না, ফৌস কথা মুখ দিয়ে বের হবে না, অশ্লীল কথা মুখ দিয়ে বের হবে না, গুজব গিল্লা কারোর করবেন না। সব সময় জিভার হেফাজত করেন, মুখের হেফাজত করেন, ঘরে বসে থাকেন, চুপ করে থাকেন, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহকে ডাকেন। যেইখানে লোকজন বসে থাকবে, যেই জায়গাতে দুটা লোক আছে ওই জায়গাতে খবরদার যাবেন না। চকের মধ্যে সকালবেলা যখন সকাল হয়, ভোরের টাইমে চকে লোক জমা হয়, ওখানে যাবেন, ভোরের টাইমে গুজব শুরু হবে, গিল্লা শুরু হবে, লোকের বদনাম শুরু হবে, খবরদার ওখানে যাবেন না, দাঁড়াবেন না ওখানে। আপনি হাঁটলে হেঁটে চলে যান, কাজে থাকলেন কাজে যান, না হলে ঘরে বসে থাকেন, চুপচাপ থাকেন, তসবিহ পড়েন, পাপ কামাইতে যান না, লোকের কাছে যাবেন না। ভাই পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা, নোংরা জায়গা আল্লাহর নবী বলেছেন বাজার, সবচাইতে ঘৃণা জায়গা, খারাপ জায়গা।
আর পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম জায়গা হচ্ছে মসজিদ। তোমরা মসজিদে যাও, গিড়গিড়াও, হাত উঠাও, দোয়া করো, আল্লাহকে ডাকো, কিন্তু বাজারে যেও না। আর বাজারে গেলে দেরি করবে না, বসে থাকবে না, গল্প গুজব করবে না, চা খাবে না, তাফালিং করবে না, লোকের গল্প শুনবে না। তুমি চা খেয়ে নাও চলে এসো, পান খেয়ে নাও চলে এসো, কাপড় কিনবে, সওদা পানি কিনবে কিনে নাও চলে এসো, কিন্তু ভাই এইগুলো কাজ থেকে বেঁচে থাকো। নিজে সব সময় আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আল্লাহকে জবাব দিতে হবে বলে ভয় করেন সব সময়, না তো আপনার ভবিষ্যৎ অন্ধকার হবে, আপনি কিয়ামতের দিন ফেসে যাবেন ভাই। কথা বলেন, কোনো যদি পাপ করেন, অন্যায় করেন, গুনাহ করেন, গুনাহ করার পরে লোকের সামনে বলবেন না ভাই। গুনাহ করে দিয়েছেন, কেউ জেনা করেছেন, কেউ অজানা করেছেন, করে দিয়েছেন গুনাহটা, কিন্তু গুনাহ করার পরে কারোর সামনে বলবেন না, শেয়ার করবেন না, লোককে জানাইবেন না। কত লোক আছে মাস্তানি করে বলে, এই তুই এখন মাস্তানি দেখাছিস, এখন তোবা করে লেছিস সে, না তো তোর মাস্তানে, তোর মতন মাস্তানকে কয়টাকে যে আমি হজম করেছি, কত বড় বড় মাস্তানকে যে দেখেছি, কত যে কার আম পেড়ে খেয়েছি, জাম পেড়ে খেয়েছি, এককালে কোনো সারা ধরতে পারেনি, সবকে মজা দেখালছি। মানে এই যে তাফালিং শুরু করে দিলে, অমুক জনের আনারস খেয়েছি, ওয়ার কাঁঠাল খেয়েছি, ওয়ার আম পেড়ে খেয়েছি, কত অন্যায় করেছি, অমুক জায়গায় অমুক করেছি, ধমুক জায়গায় এরকম করেছি। এই যে গুনাহগালার কথা বলতে লাগলেন, আপনার সাক্ষী হয়ে গেল, প্রমাণ হয়ে গেল, কিয়ামতের দিন আপনার সাক্ষী হয়ে গেল এটি। আপনি বাঁচার কোনো সিন থাকবে না, কোনো চাক্কা চলবে না, আপনি পড়বেন, আপনি ফেসে যাবেন, আপনার কোনো চাক্কা চলবে না, আপনি ফেসে যাবেন ভাই। তো কথা হচ্ছে এই এইগুলো কথা আপনাকে বলতে হবে না, আপনাকে এই সব কথা থেকে বেঁচে থাকবেন, চকচোরা হাতে বসবেন না, সব সময় আল্লাহকে ভয় করেন যে একটা কথা যদি আমার মুখ দিয়ে বের হয়, উহ আহ কোনো একটা শব্দ, ইস ইসটা কেন বের হলো আপনাকে জবাব লাগবে, উহ কেন বললেন এটারও জবাব লাগবে, আহ আ কথাটা কেন বের হলো তাও জবাব লাগবে আল্লাহকে। প্রত্যেক কথা আপনার ঘাড়ে দুটো ফেরেশতা আছে ভাই, রেকর্ডিং করছে, কম্পিউটার নিয়ে বসে আছে। আপনি হয়তো ভুলে গেছেন, কম্পিউটার ভুলেনি, আপনি কোথায় বসেছেন, কি করেছেন। এই যে আজকে জালসায় শুনছেন, জালসায় বসে আছেন, কায়ামাতের দিন যদি আপনারা বলেন, কায়ামাতের দিন যদি আপনারা বলেন যে আমি জালসা শুনিনি আল্লাহ, চট করে একটা ক্যামেরা ধরবে আপনার আগা দিকে, যখন দেখবেন যে না অমুক জনার পাঞ্জরে এত তারিখে এত এত দিনে এত টাইমে অমুক দিন গরমের সময় হজরত আলী ওয়াজ করছিল, ওর আগা দিকে এত গেলাম মিডিয়া ছিল, আর ওয়াজ তুমি বসে বসে শুনছিলে, দেখবে যে আমি বসে আছি অমুক জনার পাশে, ওয়াজ স্বীকার করতে পারবে না। প্রত্যেকটা কথার জবাব লাগবে, প্রত্যেকটার হিসাব কিয়ামতের দিন লাগবে ভাই। তো সব সময় সতর্ক থাকবেন, আপনার মুখ দিয়ে যেন ফহুস কথা বের না হয়, আপনার মুখ দিয়ে কোনো উহ আ কোনো খারাপ শব্দ যেন বের না হয়।
শব্দ বের না হয়। একটা সাহাবী ছিলেন আল্লাহ নবীর, তো লোকটা ছিল ওনহানি। কি করতেন জানেন? একটু যদি জ্বর জ্বালা হয়, মাথা ব্যথা হয়, পেটে লাগা হয়, তো ই কি করেছে, ও একটু কিছু হলে বিছানা খালি ওগা মা মরে গেল, ওগা মাকে এটা লাগছে, ওগা মাকে এটা লাগছে, আল্লাহ মরে গেল, আল্লাহ জান গেল, খালি চিল্লাবে ওগা মাকে এরকম, ওগা মাকে ওরকম, খালি চিল্লাবে আর করলে হবে। আল্লাহর নবী বলছেন যে তুমি যে এরকম করে কট বিষ করছো আর চিল্লাইছ, প্রত্যেকটা কথার জবাব লাগবে। ইস উস আহ আহ করলে জবাব দিতে হবে, কেন তুমি আহ করলে? আর উহ করলে এটারও জবাব লাগবে, তুমি কেন উহ করলে? প্রত্যেকটা জিনিসের জবাব লাগবে কিয়ামতের দিনে। তুমি উহা করছো, তো লোকটা কাতর হয়ে গেলেন, চুপ হয়ে গেলেন। তো চুপ যে হয়ে গেল তো গেল, সারা জীবন মইরা গেল, কিন্তু লোকটা আর কথারাইনি, চিল্লাইনি, কটবিস করেনি। তো ভাই ওই যদি কথরান, মানুষ জ্বর হলে কথরাই না, কথরাই না যে কটবিস করে না, খুব আহা মরে গেল, ও এটা লাগছে ওইটা লাগছে, এখান টিপ ওইখান টিপ, এই কর ওই কর করে না স্ত্রীটাকে। তো এইগুলারও হিসাব লাগবে। বেশি কথারাইন না, কল্লাহেন না, আর বেশি উ আহা করতে যায় না, বুঝতে পারলেন? এগুলো থেকে বেঁচে থাকবেন। তাহলে কত লোক ওই ওনাহে বাড়ি করবে। একজন এক খ্যাপার করেছে কি জ্বর হয়েছে তো মাথা ব্যথা করছে, তোর স্ত্রীটাকে কয়েছে মাথাটা টিপে দে, তো স্ত্রীটা মাথা টিপছে আর টিপছে আর কয়েছে হ্যাঁ জি রেতে শুতে গেলে তো কিছু খাইবে না, চেটিক ভাত দিব, আমি কিছু খাবে না, এ রুটি পাকিয়ে দেবো, চাল গালার হাতে দুটো না খাবে না, তো চারটি কাঠখোলার ভুজা নুন তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটা ডিম ভেঙে চারটি কাঠখোলার ভুজা ভেজে দেবো, এটা খেলে সর্দি টর্দি ছুটে, মাথার ব্যথা ছুটে, তো দিব। হইলা কিছু খাওয়া না গো মা, এ মা গে। আর স্ত্রীটা কইছে এগুলা কথা কইহ না রে বাজি, এ বাজি রে। ই যেমন মোটা হুঁশ ওরকম মোটা হুঁশ নি, ই যেমন পাগলা ওরকম পাগলি, একে কথা কর হুঁশ নাই তো ওকে হুঁশ নেই। হ্যাঁ তো ভাই বেশি উনহায়েন না আর বেশি কথায়েন না, আর ওই বিহা সাথী করলে এরকম মোটা হুঁশ পাগলিকে বিহা করিয়েন না, একটু দেখে শুনে বিয়া করবেন, বুঝতে পারলেন? একটু ভালো দেখে, চার লাখ দেখে, চতুর দেখে ভালো স্ত্রীকে দেখে বিহা করবেন। আর যদি ওই মোটা হুঁশকে বিহা করবেন তো ওইরকম হবে অবস্থা। আর দুজনাই মোটা হুঁশ হলে ফের চলবে না, একজনে চার লাখ একজনে পাগলি হলে ফের কোনো রকম চলবে। আর যদি দুজনাই মোটা হুঁশের দল হয় তো চলবে যে ভাই। হ্যাঁ ওই এক খ্যাপা বিহা করে লেসছে, বিহা করে লেসে করেছে কি, ফার্স্টে দিনই বিয়াসর ঘর দিয়েছে ওকে সোহাগ রাত, ফুল সজ্জার রাত, সেদিন ভালো মন্দ গল্প করো, সুন্দর সুন্দর গল্প করো। ওই দিন গল্প করার ওটা জান্নাতি রাত, ওই দিন ভোগ তিসা খাস্তা না সুস্থ না কিছু লাগবে না, কাইয়া ঢলে তো মানুষ ঢুলবে না। ফজর হয়েছে মুয়াজ্জিন আজান দিয়েছে তো আরও রাগ উঠছে। সেদিন যদি তিন দিন চার দিনকার সমান রাতটা হতো তা আরও ভালো লাগতো। তো ওরে ভক করে আজান দিয়ে দিলে মুয়াজ্জিন, মিটার গরম হয়ে যাচ্ছে। তো এরকম একটা জান্নাতি রাত, তো খাপার রাত আর স্ত্রীটা কইছে হারে তোকে একটা কথা কব তো কি জি, কইছে আজ যে তোকে বিয়ে করে লেনু তো তোর আমি কে হইনু কহ তো। তোর স্ত্রীটা কইছে আমি জানি না যে কি কে হইল কহ।
কে হইনু কহা? কইছে আমি জানি না যে। কইছে জানিস তো কহা না রে পাগলি। কইছে মামু হইলে না। ই কইছে তো একবারে পাগলির পেটের পাগলি, তো একবারে পেটের পাগলি। হ্যাঁ, ওকে লগদ মোহর দেবী হয়ে করে সে কইছে মামু হইলে না। মোড়ল সর্দারকে ডেকে কইছে তাড়াতাড়ি একে ছাড়ান করো, এত হুঁশ কম। তো কথা হচ্ছে ভাই, প্রত্যেকটা কথার হিসাব দিতে হবে, জবাব দিতে হবে কিয়ামতের দিন। তো ভাই বেশি উ আ করলাবেন না, বেশি চিৎকার করবেন না, বেশি লোকের সামনে গুজব গিল্লা শয়তানি বদমাইশি আর তাফাল্লিং করবেন না, আর শুনবেন না। লোক গল্প করছে আপনি হটে যান, ওখান থেকে সরে যান। তো কথা হচ্ছে আল্লাহকে ভয় রাখেন ভাইরা আমার। কথা হচ্ছে ভাই, কিয়ামতের দিন আল্লাহর সামনে জবাব দিতে হবে। আল্লাহ পাক কিয়ামতের দিন আপনাকে পাঁচটা প্রশ্ন করবেন, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, জবাব দিতে হবে। এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিলে কিয়ামতের দিন আল্লাহ পাক আপনাকে কদম নড়াতে দিবে না, পা লড়াতে দিবে না, হিলতে দিবে না, আপনাকে হিলাডুলা করতে দিবে না। প্রত্যেকটা কথার জবাব দিতে হবে রে ভাই। কি জবাব দিতে হবে? আল্লাহ বলবেন, আমি তোমাকে একটা জিন্দেগি দান করেছিলাম, তোমার জিন্দেগিটা তুমি কোন পথে ব্যয় করেছ এর জবাব দিয়ে দাও।
চান্দা করতে হবে।
হ্যাঁ তো বলছো তো যাইছি তো। এবার ভাইরা আমার, আর একটা প্রশ্ন, দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে, আমি তোমাকে একটা জৈবন কাল দান করেছিলাম, তোমার জৈবন কালটাকে কোন পথে ব্যয় করেছ এর জবাব দিয়ে দাও। তিন নম্বর প্রশ্ন করা হবে, তোমার জিন্দেগিতে তুমি কত টাকা আয় করেছ, কত টাকা কামাই করেছো, এর জবাবটা আমাকে দিয়ে দাও, হিসাবটা দেখাও, আয়ের খাতা দেখাও। তুমি চুরি করে, ডাকাতি করে, বেইমানি করে, শয়তানি করে, কে করে টাকা তুমি কামাই করেছ, তোমার কামার হিসাবটা আমাকে দিয়ে দাও। কয়টা হলো ভাই? কয় নম্বর প্রশ্ন হলো? আপনারা শুনছেন মন দেয়া ভাই? কয়টা প্রশ্ন হলো যে ভাই? একটা হলো সারাটা জীবন তুমি কোন পথ ব্যয় করেছো এর জবাবটা দিয়ে দাও। দুই নাম্বার হলো তোমার যৌবন কালটা তুমি কোন পথে ব্যয় করেছো এর জবাবটা দাও, আল্লাহ বলবে এটা হিসাব দাও। তিন নাম্বার প্রশ্ন করবেন আল্লাহ পাক, যে তিন নাম্বার প্রশ্ন করা হবে তুমি তোমার জিন্দেগিতে কত টাকা আয় করেছ আর কি করে আয় করেছো, কেমন করে আয় করেছো, আয়ের খাতাটা দেখাও আমাকে, আয়টা দেখাও। চুরি ডাকাতি বেইমানি শয়তানি করে না তুমি ব্যবসা জিনিস করে হালাল কামাই করেছো, না তুমি রক্ত পানি করে খেটে পরিশ্রম করে তুমি টাকা কামাইছো, জবাব দাও। চার নাম্বার প্রশ্ন করা হবে তুমি টাকাগুলোকে কোন পথে ব্যয় করেছো, কোথায় ব্যয় করেছো, ভালো পথে ব্যয় করেছো না খারাপ পথে ব্যয় করেছো, এর জবাবটা তুমি দিয়ে দাও।
তুমি কোন পথে ব্যয় করেছ? পাঁচ নম্বর প্রশ্ন করবেন আল্লাহ পাক দুনিয়ার আলেম সমাজকে, মুলবি মাওলানারাকে, এরে দুনিয়ার আলেমেরা, দুনিয়ার মাওলানারা, তোমরা শুনে নাও, আর জবাবটা দিয়ে দাও। তুমি এলেম শিক্ষা করার পরে, তুমি আলেম হওয়ার পরে, মুলবি হওয়ার পরে তোমার ইলিমটাকে তুমি কোন পথে ব্যয় করেছ? তুমি মানুষকে শিক্ষা দিয়েছিলে কি দাওনি? কোরআন হাদিসের শিক্ষা দিয়েছিলে কি দাওনি? দিনের দাওয়াত দিয়েছিলে না দাওনি? তোমার ইলিমটা তুমি কোন পথে ব্যয় করেছ, এই হিসাবটা আমাকে দিয়ে দাও। পাঁচটা প্রশ্ন করবে, পাঁচটা প্রশ্নের হিসাব না দিতে পারলে লড়তে দিবে না ভাই। তো কথা হচ্ছে, পৃথিবীতে আপনার কিছু নয়, আপনি টাকা কামাই করেছেন, কিন্তু কামাই করেছেন, আয় করেছেন, কিন্তু আপনার টাকাগুলো আপনি কোথায় ব্যয় করেছেন? আপনার বইয়ের খাতাটা দেখান। যে আপনি মানুষ বলছে একটা বয়স্ক বুড়াকে থসথসা হয়ে গেছে, চলতে পারে না, ওই বুড়াটাকে আপনি জিজ্ঞাসা করেন, ওই ওকে বলবেন, ও বলবে যে আমার বেটা, আমার বহু, এই বাড়িটা হচ্ছে আমার, মাঠে যে জমি দেখাবে এই জমিগুলো হচ্ছে আমার, এই দাগটা গোটাই আমার, এই ফসলটি গোটাই আমার, এই ভুট্টা আমার, এই আমার, ওই আমার, খালি আমার আমার। আল্লাহর নবী বলেছেন আমার বলিও না, আমার বলতে কি জিনিস তোমার? আল্লাহ বলছেন তোমার কোনটা জিনিস তুমি একটুকুও ভেবে দেখলে না, তোমার ওই জিনিসটা, যে জিনিসটা তুমি মনে করেছ কি, যে জিনিসটা তুমি মাদ্রাসাতে দান করে দিয়েছ, যে জিনিসটা তুমি মসজিদে দান করে দিয়েছ, যে জিনিসটা তুমি ফকির মিসকিনকে, ইয়াতিমকে, দুঃখীকে দান করে দিয়েছ, যেটা দান করেছো ওইটা তোমার। যেই জিনিসটা তোমার কাছে আছে, তোমার ব্যাংকে ব্যাংক ব্যালেন্সে, ওই টাকা তোমার নয়। তোমার কুঠিতে ধান ভরাছ ওটা তোমার নয়। ভুট্টাকে মাচান করে রেখেছেন ওইটা আপনার নয়। আর আপনি যে জমি কিনে রেখেছেন মাঠের মধ্যে শো শো বিঘা, ওই জমিও তোমার নয়। ওই জমি তুমি মারা গেলেন, তোমার বেটারা ভাগ বন্টন করবে, সবাই খাবে, তোমার জন্য দান করবে না, তোমাকে ধ্যান করবে না। তারা সংসার নিয়ে, বাড়ি ঘর নিয়ে, বউ বেটি নিয়ে মানে মেতে থাকবে, আর তোমাকে আজা ভোগ করতে হবে, কষ্ট ভোগ করতে হবে। তোমার কোনো জিনিস নয়, তুমি যেটা আল্লাহর ওয়াস্তে দান করবে ওটা তোমার। আমার বলতে কোনো জিনিস নাই ভাই, তোমার কোনটা? এখন যদি আমি মারা যাই, আমার এই পাঞ্জাবিটা আমার থাকবে না, অন্যজন ব্যবহার করবে। আমার হাতের ঘড়িটা, এই ঘড়িটা আমার নয়, আমি এখনই মারা গেলে আমার ঘড়িটা অন্যজনের কাছে চলে যাবে। কোনো জিনিস আমার বলতে কিছু নাই। তো ভাই আমার, বন্ধুরা আমার, আমার আমার করিয়েন না, আল্লাহর হস্তে দান করেন, আল্লাহকে খুশি করেন, আল্লাহকে সন্তুষ্ট করেন, পরকালের জন্য কিছু জোগাড় করেন, আখেরাতের জন্য কিছু পুঁজি পাটা সংগ্রহ করেন, কিয়ামতের দিন সুখ শান্তি পাবেন।
কবরে আলামে বারজাখে আপনি কোটি কোটি কোটির কোটি কোটির কোটি কত বছর আলামে বারজাখে থাকতে হবে। ভাইরা আমার, সেইখানে যে অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর, কীড়া মাকুড়ার ঘর, সেটা হচ্ছে একার ঘর। সেখানে কোনো মানুষজন থাকবে না, দশ বন্ধু থাকবে না। আপনার কবরে আপনাকে একা পড়ে থাকতে হবে। কিয়ামতের দিন আর নাফসি নাফসি করবে, কেউ কারোর দিকে তাকাবে না, কেউ কারোর তরফসানি করবে না, কেউ কথা বলবে না। তো কিয়ামতের দিন আপনি যদি দান করেন সেই দিন সুখ শান্তি ভোগ করবেন, আরশের নিচে ছায়া পাবেন, ডান হাতে আমলনামা পাবেন, আপনার নেকির পাল্লা ভারী হবে, আপনি হজে কাউসারের পানি পান করতে পাবেন। আপনি যদি দান করেন চোখের পলকে পুলসিরাত পার হবেন।